হাই বন্ধুরা, আমি আজকে একটি নতুন ভাবনায় একটু স্বাস্থ্য সম্পর্কিত কিছু ভিডিওতে চলে এলাম। তো ভিডিওটি আমার যেটা কথা আছে, ভিডিওটি পুরোটি দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখলে তবে জিনিসটা বোঝা যাবে যে আমি কি বলতে চেয়েছি। আমরা জানি যে এখন গ্রীষ্মকালে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। তো কাঁচা আম যে কত গুণ আছে সেটা নিয়ে আমি আজকে একটু ডিসকাশন করব। বাইরে এখন তীব্র রোদের আঁচ, তার সাথে গা পোড়ানো গরম, বাজারে এখন কাঁচা আম বেশ পাওয়াই যায়। কাজেই কাঁচা আমের শরবতে প্রাণটাকে শীতল করে, শরীরটাকেও বেশ চাঙ্গা করে, তাই কি না বন্ধু? তারপর এর আরও অনেক কিছু উপকারিতা আছে, সেইগুলো নিয়ে আমি একটু বলতে চাই। কাঁচা আম ভীষণ ওজন কমাতে খুব ভালো সাহায্য করে। কাঁচা আম অ্যাসিডিটি দূর করতেও কিন্তু বেশ সাহায্য করে। সকালে যদি বমি বমি ভাব হয় তাহলে কিন্তু কাঁচা আম খাওয়া যেতে পারে, কয়েক টুকরো কাঁচা আম খাওয়া যেতে পারে। বিশেষ করে যারা অন্তঃসত্ত্বা মহিলা তাদের পক্ষে তো এটা খুবই ভালো। Not only এই গরমে দুপুরে খাওয়ার পর প্রত্যেকের একটা অলসতা, ঝিমুনি ভাব আসে। তাই ঝিমুনি ভাবটাকে কাটাতে গেলে বন্ধুরা আমাদের মনে হয় কয়েক টুকরো আম খেতেও ভালো লাগবে, একটু নুন একটু কাঁচা লঙ্কা মিশিয়ে যদি খাওয়া যায় টেস্টিও লাগে, প্লাস ঝিমুনি ভাবটা আমরা ভালোভাবে কাটাতে পারবো। শুধু তাই নয়, কাঁচা আম ভীষণ খেলে, কাঁচা আম খেলে পিত্তরস বাড়ে, তো সেই জন্যে লিভারটাকেও ভালো হেলদি রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, আমাদের যে অনেকে দেখবেন এই গরমে ঘামাচি বলে একটা জিনিস হয়, সেই ঘামাচি ঘামাচি প্রতিরোধেও বেশ ভালো সাহায্য করে এই কাঁচা আম। তো এমন কিছু এই কাঁচা আমের উপাদান আছে যেগুলো সানস্ট্রোক প্রিভেন্ট করতেও বেশ ভালো সাহায্য করে, কিন্তু রক্ষা করে। এতে প্রচুর আয়রন থাকে, সেজন্য রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধেও কিন্তু ভালো সাহায্য করে। তারপর কাঁচা আমের জুস ভীষণভাবে লবণের ঘাটতি পূরণ করতে বেশ সাহায্য করে, কারণ আমাদের এই গরমে প্রচুর ঘাম হয় আর সেই ঘামের সঙ্গে প্রচুর লবণ বেরিয়ে যায়। তো সেই লবণের ঘাটতিটাকে পূরণ করতে কাঁচা আম ভীষণ উপকার করে। শুধু তাই নয়, যে ডায়াবেটিস রোগীরা আছে তাদের পক্ষে খুব ভালো, কারণ ডায়াবেটিস রোগীরা পাকা আম বেশি খেতে পারে না, কিন্তু কাঁচা আমের মধ্যে যেহেতু চিনি কম থাকে অথচ উপকারী, সেজন্য ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে কাঁচা আম খাওয়াটা বেশ ভালো।
তারপর ধরুন এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তো এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্যে আমাদের যে চুল বা স্কিন এগুলোকে কিন্তু খুব ভালো রাখে। আমি তো কিন্তু বেশ ভালোবাসি কাঁচা আম খেতে, আমি কিন্তু খাই, ঠিক আছে। তারপরে হচ্ছে কাঁচা আমে গ্যালিক অ্যাসিড থাকে, যেটা কিন্তু আমাদের হজমে খুব সাহায্য করে। তো এই হচ্ছে আরও কিছু ভালো, আমার তো মনে হয় বেশ ভালোই উপকার পাওয়া যায়। আর সব জিনিসেরই অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। তো আমার মনে হয় কাঁচা আমও খুব বেশি আবার উপকার বলে খুব বেশি করে খেয়ে নেবো সেটাও ঠিক নয়, কারণ কাঁচা আম বেশি করে খেলে আবার ডায়রিয়া, পায়খানার সমস্যা হতে পারে। তো সেটাই আমার কথা যে মোটামুটি পরিমিত পরিমাণ আপনারা খান, প্রত্যেক দিন খান। শুধু তাই নয়, আমার তো মনে হয় আমি খুব ভালোবাসি এই যে আমডাল খাওয়া হয়, আমডাল এত ভালো লাগে না, আমার মনে হয় প্রত্যেক দিন আমার আমডাল চাই। কারণ গরমে শুধু টক নয়, তেতোটাও ভীষণ উপকারী, তো শরীরকে ভীষণ ভালো রাখে। তো বন্ধুরা, আজকে আর বেশি দীর্ঘায়িত করছি না, তো আজকে এই পর্যন্ত থাক। তো ভিডিওটা কেমন লাগবে লাগলো একটু কমেন্ট করে জানালে বেশ ভালো লাগবে আমার। তো আবার আমি আসবো অন্য কোনো ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।